এখন গোল্ড রেট অনেক বেশি, কিন্তু তাতে কি গয়না কেনা বন্ধ? মিডল ক্লাস পরিবারের জন্য আজকাল এমন সুন্দর সুন্দর লাইট ওয়েটের গোল্ড ডিজাইন পাওয়া যায় যেগুলো দেখতেও হেভি আর দামে অনেকটা অ্যাফোর্ডেবল। আজকের দিনে গোল্ড সেভিংস আর bridal jewellery দুটোই কিন্তু স্মার্টলি করা যায় যদি ডিজাইন ঠিকঠাক বাছা যায়। আমি Creation of Gold থেকে মলি বিভিন্ন দোকান থেকে নতুন নতুন গোল্ড জুয়েলারির ডিজাইন তোমাদের সামনে তুলে ধরি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কোন ডিজাইনটা তোমাদের বেশি পছন্দ সেটা কমেন্ট করে জানাবে। আর এইরকম লাইট ওয়েটের গোল্ড জুয়েলারির আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের ভিডিওর বিশেষত্ব হচ্ছে লেজার কাটের রিং, যেটা মাত্র 700 থেকে 800 মিলির মধ্যে, কাভারেজ কিন্তু হেভি। আর লেজার কাটের কানবালা, যেটা শুধুমাত্র 2 গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছ, ব্রাইডাল পারপাসের জন্য একদম পারফেক্ট। তাই লাইট ওয়েট এবং হেভি কাভারেজের জুয়েলারির কালেকশন দেখতে অবশ্যই চ্যানেলটাকে ফলো করে রাখতে হবে। আর আজকের ডিজাইনগুলো আমি দেখাচ্ছি তোমাদেরকে বউবাজারের তন্নু জুয়েলার্স থেকে। ফার্স্ট এই শপের অ্যাড্রেসটা তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। তোমাদের অনেকেরই প্রিয় তন্নু জুয়েলার্সের অ্যাড্রেস হচ্ছে 187 বিবি গাঙ্গুলি স্ট্রিট, বউবাজার, কলকাতা 12। এখানে অনলাইন ডেলিভারিরও ব্যবস্থা আছে। যারা আমার চ্যানেলটা প্রথম থেকে ফলো করছো তারা এই শপের প্রচুর ভিডিও তোমরা দেখেছো আমার চ্যানেলে এবং ভালোবাসাও দিয়েছো। আশা করছি এই ভিডিওটাতেও তোমাদের ভালোবাসা পাবো। আমার ভিউয়ার্সদের জন্য কিন্তু এখানের মেকিং মাত্র 7%। চলো শুরু করছি ভিডিওটা। তন্নু জুয়েলার্স থেকে ফার্স্টেই তোমাদের সঙ্গে একটা সুন্দর চোকার কালেকশন শেয়ার করছি। আজকের গোল্ড রেট যাচ্ছে
13,115।
13,115 টাকা আজকের গোল্ড রেট যাচ্ছে। ফার্স্টেই যে ক্রিস্টালের চোকার কালেকশনটা দেখাচ্ছি, দেখো এটার ওয়েট পড়ে যাচ্ছে 1 গ্রাম 400 মিলি। 1 গ্রাম 400 মিলির মধ্যে এই কালেকশনটা কুলো মোটিভ আছে, তার মধ্যে দেখো
21,300 টাকা।
কুলো মোটিভ আছে, মিনের ওয়ার্ক আছে, ওয়াটার ড্রপ করা আছে, অল ওভার ছিলাকাটা কাজ আছে। প্রাইস পড়ে যাচ্ছে 21,300 টাকা অ্যাপ্রক্সিমেট।
21,300।
কালেকশনটা দেখো বাটারফ্লাই মোটিভ করা আছে, এখানেও মিনের ওয়ার্ক করা হয়েছে। খুব সুন্দর একটা কালেকশন, ছিলাকাটা কাজ আছে অল ওভার, একদম হ্যান্ডমেড জুয়েলারি কালেকশন দেখাচ্ছি। এটার ওয়েট পড়ে যাচ্ছে 1 গ্রাম 630 মিলি। 1 গ্রাম 630 মিলির মধ্যে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো তোমরা পেয়ে যাচ্ছ। প্রাইস পড়ে যাচ্ছে 24,700 টাকা অ্যাপ্রক্সিমেট।
24,700।
1 গ্রাম 440 মিলির মধ্যে এই কালেকশনটা দেখো, 1 গ্রাম 440 মিলির মধ্যে এই কালেকশনটা দেখো। এটাও দেখো মিনের ওয়ার্ক করা হয়েছে, পিকক মোটিভ করা হয়েছে। প্রাইস পড়ে যাচ্ছে 21,900 টাকা অ্যাপ্রক্সিমেট।
21,900 টাকা।
নেক্সট কালেকশনটা দেখো, এটা একটা ফিশ মোটিভ করা হয়েছে, এটাতেও ছোট্ট একটা দেখো মিনের ওয়ার্ক করা হয়েছে। প্রাইস পড়ে যাচ্ছে, আচ্ছা এটার ওয়েটটা বলে দিই, এটার ওয়েটটা হচ্ছে 1 গ্রাম 270 মিলি, একদম হালকা ওজনের মধ্যে আছে। প্রাইস পড়ে যাচ্ছে
19,500।
19,500 টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। আমি যে প্রাইসগুলো বলছি এখানে কিন্তু গোল্ড রেট 3% GST আছে, মেকিং চার্জ আছে এবং যে ক্রিস্টালটা আছে সেই ক্রিস্টালের প্রাইসটা কিন্তু একদম মেনশন করা হয়েছে। কমপ্লিট দাম তোমাদের সঙ্গে আজকের ডেটে বলছি। পালসের একটা নেকলেস কালেকশন দেখাচ্ছি, দেখো এটাও খুব সুন্দর একটা কালেকশন, একটু ওয়েটের মধ্যে আছে, 2 গ্রাম 240 মিলি। এগুলো লাইট ওয়েট থেকেই পাবে, মোটামুটি 1-1.5 গ্রাম থেকে শুরু হয়। এটার ওয়েট আছে 2 গ্রাম 240 মিলি, 33,000 অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে।
33,000 টাকা।
এটা কিন্তু গলা ভরাট একটা কালেকশন। 2 গ্রাম 20 মিলির মধ্যে এই কালেকশনটা দেখো, 2 গ্রাম 20 মিলির মধ্যে এই কালেকশনটা দেখো, এটা একটা পিকক মোটিভ করা হয়েছে। 30,200 টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। এখানে কিন্তু 5 পিসের টোটাল কালেকশনটা দেখছো, 5 পিস আছে এবং তার এখানে যে পার্লসটা আছে এই পার্লসের প্রাইসটা ধরেই কিন্তু কমপ্লিট দাম বলা হচ্ছে। 2 গ্রাম 100 মিলির মধ্যে এই কালেকশনটা দেখো, 2 গ্রাম 100 মিলির মধ্যে এই কালেকশনটা দেখো, এই পেন্ডেন্টটা দেখো বেশ বড়সড়োর মধ্যে আছে। আর এখানে খামিগুলো দেওয়া হয়েছে, ব পিসও পেয়ে যাচ্ছ। প্রাইস পড়ে যাচ্ছে 31,400 টাকা অ্যাপ্রক্সিমেট।
31,400।
হালকা ওজনের একটা চিক কালেকশন দেখাচ্ছি পার্লসের মধ্যে, দেখো এটার ওয়েট পড়ে যাচ্ছে মাত্র 490 মিলি। 490 মিলির মধ্যে এই কালেকশনটা তোমরা পেয়ে যাচ্ছ, একদম হালকা ওজনের মধ্যে আছে, 7,900 টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে।
7,900।
কালেকশনটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে 380 মিলি, 380 মিলির মধ্যে এই কালেকশনটা পেয়ে যাচ্ছ, প্রাইস পড়ে যাচ্ছে
6,300।
6,300 টাকা অ্যাপ্রক্সিমেট। 700 মিলির মধ্যে এই কালেকশনটা দেখো, 700 মিলির মধ্যে এই কালেকশনটা দেখো, খুব সুন্দর একটা ডিজাইন। 700 মিলির মধ্যে এই কালেকশনটা দেখো, 11,000 অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে।
11,000।
গ্রাম 240 মিলির মধ্যে এই কালেকশনটা দেখো, এটা একটা শঙ্খের মোটিভ করা হয়েছে, অল ওভার ছিলাকাটা কাজ আছে। 5 পিসের কালেকশন দেখাচ্ছি, 33,500 টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে।
500।
লেজারের একটা রিং কালেকশন দেখাচ্ছি, 730 মিলির মধ্যে আছে, অনেকটা চওড়া কাভারেজ পেয়ে যাচ্ছ। দেখো হাতে পরলে খুব সুন্দর লাগবে, প্রাইস পড়ে যাচ্ছে 11,000 অ্যাপ্রক্সিমেট।
11,000।
নেক্সট কালেকশানটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে 690 মিলি। 690 মিলির মধ্যে এই কালেকশানটা খুব সুন্দর একটা ডিজাইন দেখো, ফিঙ্গারটাকে একদম কভার করে দিচ্ছে। এগুলো কিন্তু গিফট পারপাসে অনায়াসে তোমরা দিতে পারো, অকেশনালি পরার জন্য নিতে পারো।
10,500।
10,500 টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। দেখো 810 মিলির মধ্যে এই কালেকশানটা দেখো, 810 মিলির মধ্যে এই কালেকশানটা পেয়ে যাচ্ছ, প্রাইস পড়ে যাচ্ছে
जानबूझ के लेट कर।
12,200।
12,200 টাকা অ্যাপ্রক্সিমেট এটার প্রাইস পড়ে যাচ্ছে। ডিজাইনটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে 800 মিলি। 800 মিলির মধ্যে কত সুন্দর সুন্দর কালেকশানগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি, একটাও কিন্তু 1 গ্রামের মধ্যে নয়। রিংগুলো দেখাচ্ছি, 12,000 অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে।
12,000।
একটা কলকা মোটিভের আছে, লেজার কাটের আছে, 760 মিলির মধ্যে ডিজাইনটা কতটা সুন্দর কালেকশন বুঝতেই পারছো। গিফট পারপাসে অনায়াসে দিতে পারো।
11,500।
11,500 টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। নেক্সট ডিজাইনটা দেখো, 710 মিলির মধ্যে পেয়ে যাচ্ছ। 710 মিলির মধ্যে এই কালেকশনটা পেয়ে যাচ্ছ, প্রাইস পড়ে যাচ্ছে 10,800 টাকা অ্যাপ্রক্সিমেট।
10,800।
নেক্সট কালেকশনটা দেখো, 760 মিলির মধ্যে পেয়ে যাচ্ছ। 760 মিলির মধ্যে একটা পেন্ডেন্ট বা একটা ওয়ান লুপের লকেট কালেকশন দেখাচ্ছি। দুটো হার্ট মোটিভের কানেকশানে এই কালেকশনটা করা হয়েছে।
10,200।
দেখো 10,200 টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। ডিজাইনটা জাস্ট দেখো, ডিজাইনটা দেখো, এটাও খুব সুন্দর একটা কালেকশন। এগুলো চেনের সঙ্গে পরতে পারবে। মাত্র 460 মিলির মধ্যে পেয়ে যাচ্ছ। 460 মিলির মধ্যে এই কালেকশনটা পেয়ে যাচ্ছ, প্রাইস পড়ে যাচ্ছে 7,000 অ্যাপ্রক্সিমেট।
7,000।
করছো এরকম ঠাকুরের পেন্ডেন্ট নেবে, দেখো জগন্নাথের উপরে একটা খুব সুন্দর একটা লকেট কালেকশন আছে। 870 মিলির মধ্যে এই কালেকশনটা পেয়ে যাচ্ছ। 870 মিলির মধ্যে এই কালেকশনটা পেয়ে যাচ্ছ, 13,000 অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে।
13।
মিলির মধ্যে এই কালেকশনটা দেখো, 600 মিলির মধ্যে এই কালেকশনটা দেখো, 9,000 অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে।
9,000।
ডিজাইনটা দেখো, একটা রাম লেখা, শ্রীরাম লেখা একটা কালেকশন দেখাচ্ছি। 1 গ্রাম 240 মিলির মধ্যে এই কালেকশনটা পেয়ে যাচ্ছ। 1 গ্রাম 240 মিলির মধ্যে এই কালেকশনটা পেয়ে যাচ্ছ, প্রাইস পড়ে যাচ্ছে 18,500 টাকা অ্যাপ্রক্সিমেট।
18,500।
লেজার কাটের উপরে একটা কানবালা ডিজাইন দেখাচ্ছি, কতটা চওড়া ডিজাইন, কতটা লং লেন্থ বুঝতেই পারছো। এটার ওয়েটটা দেখো মাত্র 1 গ্রাম 910 মিলি। লেজার কাটের জন্য এটা লাইট ওয়েটের হচ্ছে। এগুলো কিন্তু প্রত্যেকটাই হলমার্ক HUID 22 ক্যারেটের উপরে দেখাচ্ছি। প্রাইস পড়ে যাচ্ছে 28,000 অ্যাপ্রক্সিমেট।
28।
একটা ডিজাইনও দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে 2 গ্রাম 730 মিলি। 2 গ্রাম 730 মিলির মধ্যে এই কালেকশনটা পেয়ে যাচ্ছ, প্রাইস পড়ে যাচ্ছে
2 গ্রাম
730 মিলির মধ্যে এই কালেকশনটা পেয়ে যাচ্ছ, প্রাইস পড়ে যাচ্ছে 40,100 টাকা।
40,100।
কালেকশনটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে 2 গ্রাম 160 মিলি। 2 গ্রাম 160 মিলির মধ্যে এই ডিজাইনটা তোমরা পেয়ে যাচ্ছ, প্রাইস পড়ে যাচ্ছে
31,800।
31,800 টাকা অ্যাপ্রক্সিমেট। এই ডিজাইনগুলো কিন্তু লেজার কাটের জন্য অনেকটা লাইট ওয়েটের মধ্যে হয়ে যাচ্ছে এবং লেন্থগুলো দেখো যথেষ্ট বড় সড়োর মধ্যে আছে।
নেক্সট কালেকশানটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে 1 গ্রাম 880 মিলি। 1 গ্রাম 880 মিলির মধ্যে এই কালেকশানটা পেয়ে যাচ্ছ। প্রাইস পড়ে যাচ্ছে
27,700। 700।
27,700 টাকা অ্যাপ্রক্সিমেট। 2 গ্রাম 40 মিলির মধ্যে এই কালেকশানটা দেখো, 2 গ্রাম 40 মিলির মধ্যে এই কালেকশানটা দেখো, 30,000 অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে।
30।
480 মিলির মধ্যে একটা ছোট টপস কালেকশান দেখাচ্ছি লেজারের ওপরে, প্রাইস পড়ে যাচ্ছে 480 মিলির মধ্যে
400। এক সেকেন্ড।
लिपस्टिक नहीं लगा रहे, अच्छा नहीं लगा।
7,600।
7,600 টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। এই ডিজাইনটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে মাত্র, একটা খুব সুন্দর লাভ মোটিভের আছে, দেখো ছিলাকাটা কাজ আছে, 350 মিলির মধ্যে পেয়ে যাচ্ছ।
5,500। 5,600।
5,600 টাকা এটার প্রাইস পড়ে যাচ্ছে। কালেকশানটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে 500 মিলি। 500 মিলির মধ্যে এইরকম কালেকশানগুলো তোমরা কিন্তু গিফট পারপাসে অনায়াসে দিতে পারো।
7,800।
7,800 টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে।
দাদা।
ডিজাইনটা দেখো, এটার ওয়েট পড়ছে 340 মিলি। 340 মিলির মধ্যে এই কাজটা দেখে নাও,
5,500।
5,500 অ্যাপ্রক্সিমেট এটার প্রাইস পড়ে যাচ্ছে। নেক্সট কালেকশানটা দেখো, এটার ওয়েট পড়ছে 340 মিলি। 340 মিলির মধ্যে এই কালেকশানটা পেয়ে যাচ্ছ, প্রাইস পড়ে যাচ্ছে
5,500।
5,500 টাকা অ্যাপ্রক্সিমেট। এই রোজ মোটিভের ইয়াররিংসটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে মাত্র 460 মিলি। 460 মিলির মধ্যে এই কালেকশানটা পেয়ে যাচ্ছ, প্রাইস পড়ে যাচ্ছে
7,200।
7,200 টাকা অ্যাপ্রক্সিমেট। এগুলো কিন্তু গিফট পারপাসে অনায়াসে দিতে পারো। গোল্ড রেট বেশ হাই বলে এই কালেকশানগুলো তোমাদের জন্য নিয়ে এসেছি।